আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই গরমে আল্লাহ যতটুকু ভালো রেখেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, খুবই ভালোই আছি। তো এই তো আজকে আবার একটু ওয়েস্টার্ন গ্রিলে চলে গিয়েছি। ছেলে মেয়ের আবদার ছিল ওয়েস্টার্ন গ্রিলে যাবে। ওর বাবার জন্মদিন ছিল, তো ওর বাবার জন্মদিনে আমরা ঘুরতে আর বের হইনি গরমের কারণে। তারপর স্কুল কোচিং এসব নিয়ে অনেক প্যারা ছিল, তাই বের হতে পারিনি। তাই ভাবলাম পরের দিন একটু ঘুরে আসি। তো এই তো ছেলে মেয়ের আবদার ছিল যে ওয়েস্টার্ন গ্রিলেই যাবে, ওয়েস্টার্ন গ্রিলেই যাবে। মেন কিছু ওদের কিছু খাওয়া ওদের চোখে লেগেছিল যে এটা আবার খেতে হবে, তাই ওয়েস্টার্ন গ্রিলে ওদের যাওয়া শেষ হয় না। ওদের একবার যাওয়ার পরও ওদের মনে হয় পরের দিন যেতে পারলে ওরা আরও খুশি। এই তো এখানে ছোটোখাটো একটা বাচ্চাদের খেলনার জায়গা আছে ওয়েস্টার্ন গ্রিলে। তো এখানে মেনলি একটু বাচ্চারা খেলতে পারে। তারপর এখানে টয়গুলো আছে, টয়গুলোকে কুপন দিয়ে তারপর টয়গুলোকে চালাতে হয়। যখন আমরা অর্ডার করি তার সাথে আমাদের কয়েন দেয়, সেই কয়েনগুলো দিয়ে আমরা এটা চালু করি। তো এখানে আমার মেয়ে বসে বসে এ তো শুরু করে দিয়েছে ওর খেলা টেলা। তারপর আমরা মেনলি কিছু শেক খেয়েছিলাম, আমাদের খুবই ভালো লেগেছিলো। মেনলি আসলে ওয়েস্টার্ন গ্রিলে যাওয়ায় বাচ্চাদের আবদারই ছিল সেই শেকগুলো খাওয়ার। আর এখানে ওয়েস্টার্ন গ্রিলে খুব সুন্দর করে সাজানো ছিল, লাইটিংটা এত সুন্দর লাগতেছিল। তো আমি দেখতে দেখতে বসে গেলাম মেনু দেখতে। তো এই তো মেনু দেখতেছিলাম কি খাওয়া যায়, শুধু তো শেক খেলে হবে না, আরও কিছু তো খেতে হবে। এখানে তো কমন জিনিসই আমরা খাই, বেশিরভাগই আমাদের lollipop টাই খেতে হয়। lollipop টার টেস্টই এখানে অন্যরকম। আমি এত জায়গায় lollipop খেয়েছি, কিন্তু এখানে lollipop এর কথা শুনলেই আমার জিভে জল এসে পড়ে। আমার না শুধু, আমার ছেলে মেয়ে দুজনেই এই lollipop টা খুব পছন্দ করে। তাই ভাবতেছি যে lollipop এর সাথে আর কিছু অর্ডার করব কি না। তো এখানে chicken ডিলাইটটা অর্ডার করেছিলাম। আমি মাশরুমটা খাবো না, কারণ মাশরুমটা খেলে দেখা যায় আমার ইউরিক অ্যাসিডের পয়েন্টটা যদি আবার বেড়ে যায়, এমনি তো ব্যথায় হাঁটতে পারতেছি না। তাই আর আমি অন্য কোনো আইটেম মাশরুম টাইপের কোনো কিছু নেইনি। তো আমরা এই তো এখানে chicken টাইপের যেগুলো ছিল সেগুলোই নিয়েছি। আজকে আমি সালাডটা খাইনি, আমি আজকে সালাডটা অনেক মিস করেছি, কারণ প্রতিবারই গিয়ে আমি ওয়েস্টার্ন গ্রিলে যাওয়ার পর সালাড খাই। আর রাইস মেনু নিতে চেয়েছিলাম, কিন্তু রাইস মেনু খাবার কারোরই এনার্জি ছিল না, কারোরই গরমের ভেতর রাইস মেনু খেতে মন চাচ্ছিল না। তারপর ড্রিঙ্কসগুলো দেখতেছিলাম, ড্রিঙ্কসগুলো ইদানিং দেখা যাচ্ছে আমি কোক, স্প্রাইট কোনো কিছুই ড্রিঙ্কসের হিসাবে খেতে পাচ্ছি না।
এখানে জুস টুস হলে আমি একটু খেতে পারি, কিন্তু যে কোনো কোক, স্প্রাইট এগুলো কেন জানি আমার মুখে ভালোই লাগে না, তো আমি খেতেই পারতেছিলাম না। আর এখানে এই যে শেকগুলা দেখতেছিলাম, তারপর হট কফি যেগুলা ছিল সেগুলা দেখতেছিলাম। হট কফিটা খাবো না, তো এখানে শেকগুলা, এই শেকটাই মেনলি খাওয়ার জন্য এসেছি। এই শেকটা এর আগেও খেয়ে গেছিলাম, খুবই টেস্ট ছিল। তো এখানে আমি এই শেকটাই আবার ট্রাই করতে এসেছি, কিন্তু আমার কাছে এবারের ওয়েস্টার্ন গ্রিলের শেক থেকে চিলক্সের, লালবাগের যে চিলক্সের শেকটা খেয়েছি সেই শেকের টেস্টটা বেশি ভালো লেগেছে। জানি না কেন আমার ওই ওয়েস্টার্ন গ্রিলেরটা খুবই মজা লেগেছিলো, যার কারণে আমি ওয়েস্টার্ন গ্রিলে আসলাম। কিন্তু দেখা গেছে আমার পরে আবার চিলক্সেরটা খাওয়ার পর চিলক্সেরটা বেশি ভালো লেগেছে। এখন কি কারণ হয়েছে আমি বুঝতে পারলাম না, হয়তো আমার মুখে টেস্ট চলে গেছে। দেখাই আমি কথা বলতেছি, বোঝা যাচ্ছে যে আমার নাকে আটকাচ্ছে কথাগুলো, কারণ আমার ঠান্ডা লেগেছে, এরপরও শেক খেয়েছি। এ তো আমাদের শেকটা এসে পড়েছে। তো এখানে শেকটাও নর্মাল নর্মাল লাগতেছিল। আর চিলক্সের যে শেকটা দিয়েছিল সেটা ফোমি ফোমি টাইপের ছিল। তো এ তো শেকটা নিয়ে বসেছিলাম, একটু video করতেছিলাম। আর এখানে কি করব ভাবতেছিলাম আর কি অর্ডার করব। তারপর তো অর্ডার করে দিলাম। আর এদিকে তো আমার মেয়ে ওয়েস্টার্ন গ্রিলের ওর ম্যানেজার আঙ্কেলের সাথে তো ওর কত কথা, এতদিন পর আসছে, কি করেছে না করেছে, কেন এতদিন পর আসলো, অনেক কথা। আর ওই আঙ্কেল তো ওকে অনেক কিছু গিফট করেছে। আমার মেয়েকে আর একটা কোক গিফট করেছে, তারপর আইসক্রিম গিফট করেছে। ওর আঙ্কেল ওকে না খেয়ে আসতেই দিবে না, তো হয়তো জোর করে ওকে কোক তারপর আইসক্রিম আর কি ওকে না খাওয়ায় দিয়ে তো আসতে দিবে না, তাই ওর খেতে হয়েছে। অবশ্য ওরও একটু ইচ্ছা ছিল, ওর এত এসির ভিতর থেকেও ওর গরম লাগতেছিল, তাহলে তো বোঝাই যায় ওর খেতে মন চাচ্ছিল। তো আপনার ভাইয়া আইসক্রিম নিতে গেছে, বলছে না এটা আমার মামুনির জন্য আমি দিব। তো এই তো আগে তো ও ওইখানে আগেই সেটিং করে এসেছে, আইসক্রিমেরটা সেটিং করে এসে এখানে lollipop খাচ্ছে, আমাদের কিছুই বলেনি, আমাদের কাছে এমন ভাব কিছুই জানতেছে না। এই তো ও ওর আইসক্রিমটা পেয়ে গেছে। আঙ্কেলের সাথে খাওয়া দাওয়া শেষ করে আঙ্কেলের সাথে দেখা করে এই আইসক্রিমটা ও নিয়ে এখন খাওয়া শুরু করে দিয়েছে। তো আজকের video টা এই পর্যন্তই। ভালো লাগলে channel টাকে অবশ্যই subscribe করবেন। আপনারা subscribe করলে আমাদের আরও video করতে ভালো লাগে। তো channel টাকে অবশ্যই subscribe করবেন। ধন্যবাদ।